নমস্কার সকলকে, আমি সুমন পাল। আজকের ব্লগে আপনাদের স্বাগতম। আমি এইমাত্র দোকানে এলাম। দোকানে এসে টিয়ে দোকানটা খুলে টিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আপনারা আপনাদের দেখাই যে এক্ষুনি এলাম দোকানে। দেখুন দোকানে বস্তা সব যেগুলো প্যাক করা নেই সেগুলো প্যাক করতে হবে, আর এই মাত্র ব্যাগ রাখলাম। তো এক্ষুনি এলাম, দোকানটা খুললাম, খুলে টিয়ে এই বস্তাপত্র ব্যাগ বার করে ঝাটপালা দিয়ে ধূপ দেবো। তো চলুন আপনাদের সঙ্গে আবার ধূপ টুপ দিয়ে আমি কথা বলছি। এইমাত্র আমি দোকান খুলে সব বস্তা বার করে দেখতে পাচ্ছেন, সব বস্তা বার করে দিয়েছি। এইখানে আমাদের অনেক বস্তা ছিল, সেই বস্তাগুলো এখন ওই ঘরে আমাদের ট্রান্সফার হয়ে গেছে। সেক্ষেত্রে এখানটায় বস্তায় জাম হয়ে থাকতো, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আগের ভিডিও আমি করিনি সে সমস্ত দিনের। তো এখন এই ঠাকুরকে ধূপ টুপ দিয়ে নিয়েছি। ওই ঢাকা ধূপদানি বলে ধূপ দেখা যাচ্ছে না, সেন্ট পাওয়া যাচ্ছে। এই যে আমাদের মহাজন বাবু চলে এসেছেন, এনার সারনেম হচ্ছে মহাজন, আমাদের অনিকেত মহাজন। তো এখানে ব্লগ স্টার্ট করার মূলত কারণ হচ্ছে আমার যে জায়গাটা খুব ভালো লাগে আমার, প্রথমত শান্ত, দ্বিতীয়ত এর সামনে যে ভিউটা আপনাদের প্রত্যেকদিন দেখায়, হ্যাঁ দেখে বোর হলেও কিন্তু আমরা বোর হই না। দেখতে পাচ্ছেন এই যে এই যে ভিউটা, ঠিক আছে। সচরাচর দোকানের সামনে এরকম ভিউ কারোর হয় না, একটা অসাধারণ ভিউ লাগে। সামনে বিল্ডিংটার জন্য আরো ভিউটা এনহ্যান্স হয়, বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে খুব ভালো লাগে এখানে ব্লগটা স্টার্ট করতে। তো বর্তমানে আজকে আপাতত সঞ্জিত দা আসেনি, অনিকেত এসছে, সঞ্জিত দা আসবে। তো চলুন আজকে সারাদিন যেভাবে কাটছে আপনাদের দেখাবো। এবার বলে রাখি যে সকাল থেকে আমি আপাতত এই সময়টা পর্যন্ত কি করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেছি ধরুন আপনার সাড়ে ছটার দিকে, সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সাতটা সাতটা দশ পনেরোর দিকে ওই যে আমার ফোন নিয়ে বসলাম, একটু ফোন টোন ঘেঁটে, এখন ছোটো দিনের বেলা দেখতে দেখতে সময় কাটছে। ফোন টোন ঘাঁটতে না ঘাঁটতে দেখলাম সাতটা উনপঞ্চাশ বেজে গেছে। তো আমার আটটার সময় স্নান করার কথা, তবু ফোন দেখে মন ভরে না, তবু একটু আর একটু বেশি ফোন টোন ঘেঁটে আটটা ষোলোর দিকে খাওয়া দাওয়া করে স্নান টান করে আমি রেডি হয়ে ধরুন ওই নটা নটা পাঁচ এরকম সময় বেরোই। মানে খাওয়া দাওয়া করে স্নান করতেই ওই প্রায় আটটা ষোলো থেকে নটা বেজে যায়। হ্যাঁ রিল্যাক্সে করি যাতে টাইম হাতে নিয়ে বেরোতে পারি। তো ওই নটার দিকে বেরোই, দিয়ে দিয়ে স্টেশনে এসে যেটা প্রত্যেকদিন আসি, কারণ আমি বাড়ি থেকে ব্লগ স্টার্ট করি না, আমার ওখানে নয়েস আছে, ভালো লাগে না আমার বাড়ি থেকে ব্লগ স্টার্ট করতে, আমি এত মন খুলে কথা বলতে পারি না। এখান থেকে স্টার্ট করি, আমি মন খুলে কথা বলতে পারি। এবার সকাল থেকে কি করলাম আপনাদের বলে দিলাম। এবার যদি মনে হয় যে না কথার বাইরে কিছু হচ্ছে, সেটা আমার জন্য, তার জন্য ব্যবস্থা আছে যে আমি আমার প্রত্যেক দিন সন্ধ্যে ছটার সময় আমার এই চ্যানেলটাতেই শর্টস আপলোড হয়। আমার প্রত্যেক দিন আমি কীভাবে আস সকাল থেকে স্টার্ট করেছি, আমি কি করছি না করছি, কিভাবে স্টেশনে এসেছি, সেই ট্রেনের ভিডিও বা যে সারাদিনের যেটা চলে আর কি এই আসা পর্যন্ত, এর একটা শর্টস আপলোড হয়, অন্যদিন আরও অ্যাড হয় ক্লিপ। তো এরকম একটা শর্ট আমি আপলোড করি, যেটা আপনারা বুঝতে পারবেন সকাল থেকে কি হচ্ছে আর এই দোকানে আসা পর্যন্ত। তো আশা করি আপনাদের ভালো লাগবে, প্রত্যেকদিন ভিজিট দেখবেন, ভালো লাগবে।
তো চলুন আজকে সারাদিন কিভাবে কি কাটছে জুড়ে থাকুন, দেখাবো। বর্তমানে হাটে এসেছি, আজকে হাট মোটামুটি ভিড় আছে, সেরকম ভিড় নেই। তো এই দেখুন আমি এখন রাহুলদার দোকানে বসে আছি। এই যে বাবু মশাই বসে বসে পা দোলাচ্ছে, এদিকে আর কিছু বললাম না, হাসছে। আজকে হাটে খুব একটা ভিড় নেই, মোটামুটি ভিড়। এই দেখেন দেখতে পাচ্ছেন হাটে সেরকম ভিড় নেই, চারিদিকে শুধু ফাঁকা ফাঁকা। এই পুজোর পর হাটে কেনা বেচা খুব কমই হয়, কিন্তু দোকান বসে সব ঠিকঠাক, সব রকমই দোকান পাবেন। মোটামুটি ভিড়, সেরকম ভিড় নাই। এটা হচ্ছে শুভঙ্কর দাদের দোকান, এখানে সব রকম ছাপা পাবেন। এই দেখুন সব রকম ছাপা, খাটের চাদর, নিত্য নতুন খাটের চাদর, সব রকম ছাপা, সব রকম পেয়ে যাবেন, যেটা ঘরের লাগে, তোয়ালে থেকে শুরু করে সব রকম। এখন আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড ঘরে, যেটা আমাদের নিচের দোকানটাই। সেখান থেকে আমরা কটা শাড়ি নিয়ে আসবো এ ঘরে ফটো তোলার জন্য, যেটা আমাদের গ্রুপে দেওয়া হবে যে হ্যাঁ এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো চলুন দেখাচ্ছি আপনাদের। তো আমাদের আগের দোকানটা থেকে প্রায় একশো মিটার হেঁটে আসার পর এই যে আপনারা পেয়ে যাবেন গণেশচন্দ্র তাঁত কাপড় হাট। তো সেখান থেকে আমাদের যে নিচের দোকানটা সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। আর এই দেখতে পাচ্ছেন ওই দেখুন যে হাট, যেটা হলুদ রঙের বিল্ডিং করা আছে। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের সেকেন্ড দোকান, যেটা আমাদের নতুন নেওয়া হয়েছে, গোডাউন বললেই চলে। এই যে শাটার দেওয়া আছে এটা। তো আপনাদের দেখালাম আগের ভিডিওতে যে আমরা ওই ঘরে গেছিলাম এবং সেখানে কিছু শাড়ি আমরা নিয়ে এসেছি। তো সেই শাড়ির সমস্ত ভিডিও হয়েছে। তো সেই শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি বা যেটা আমাদের ভিডিও হয়েছে সেই শাড়ি এই দেখুন দাদা গোছাচ্ছে, সেই শাড়ি কাজ হবে, মানে ভিডিও হয়ে গেছে প্রায়, এখন গোছানো চলছে। এদিকে অনেকে ধরে আছে। তো প্রত্যেকদিন আমাদের এইটাই কাজ থাকে যে ধরুন সব কাস্টমার তো আসা সম্ভব নয়, দোকানে ভিজিট করতে পারে না, সেক্ষেত্রে আমাদের শাড়ি সমস্ত কিছু ইউটিউব, ফেসবুক, শর্টস, রিল এবং বড় ভিডিও মাধ্যমে ফেসবুকে দেওয়া হয় এবং হোয়াটসঅ্যাপে পার্সোনাল মানে গ্রুপ আছে, সেখানে যে সমস্ত কাস্টমাররা অ্যাড আছে তাদেরকে এই গ্রুপে শাড়ির ছবি দেওয়া হয়। এগুলো একটা কাজ ধরতে গেলে আমাদের সারাদিন এই কাজটা করতেই কেটে যায়, এটা করারও দরকার, কারণ সবাই আসতে পারে না। কিছু কিছু কাস্টমার ক্যাটালগ দেখে বা ছবি দেখে বুক করে দেয় ছবি, আপনারাও মানে শাড়িটা বুক করে দেয় ছবি দেখে। আপনারা চাইলে আপনারাও এইভাবে শাড়ি আমাদের কাছ থেকে কিনতে পারেন, কোনো অসুবিধা হবে না। কোনো দিন কোনো একবার এসে আপনি দেখে গেলেন, ভিজিট করে গেলেন যে কেমন দিচ্ছে না দিচ্ছে, কি কোয়ালিটি আসছে না আসছে, তারপর থেকে আপনি যদি আসতে না পারেন তো সেই ক্ষেত্রে আমাদের এই সুবিধা আছে। তো আজকে এটুকুই বলা ছিল, আজকে এখানেই আমি আমার ব্লগ শেষ করছি। তো আজকে বিকেলে ভিউটা দেখুন আমাদের দোকান থেকে, যে একটা অসাধারণ ভিউ আসছে, এটাই দেখানোর, যেটা ভালো লাগে সেটাই দেখায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।